প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় চলো বন্ধু হই এর সাতষট্টি পৃষ্ঠার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সাতষট্টি পৃষ্ঠার ছকে প্রথমেই আছে বন্ধু মেলা। আমার প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি, এখানে লিখতে হবে। প্রিয় বন্ধুর উপহার অথবা চিঠি, অর্থাৎ প্রিয় বন্ধুকে একটা উপহার দিলে সেই উপহারের ছবি এখানে আঁকতে হবে অথবা একটা চিঠি লিখতে হবে। প্রিয় বন্ধুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে চিঠি। সর্বশেষ আছে বন্ধুত্বকে দৃঢ় করতে আমি আর যা করতে চাই তা এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকটি সমাধান দেখে নিই। প্রিয় বন্ধু হলাম বন্ধু মেলায় আমার প্রিয় বন্ধু, তুমি তোমার প্রিয় বন্ধুর নাম এখানে লিখে দেবে। আমি এখানে নাম লিখেছি নাফি। প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি, না নাফির প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি এক কথায় অসাধারণ। এরপরে বাম পাশে আছে প্রিয় বন্ধুর উপহার বা চিঠি। উপহার হিসাবে প্রিয় বন্ধুকে দিলাম ডায়েরি এবং কলম। এখানে একটা ডায়েরি এবং একটি কলমের ছবি এঁকে দেবে, অথবা তোমরা যদি অন্য কিছু দিতে চাও প্রিয় বন্ধুকে তার ছবিটা এখানে এঁকে দেবে, অথবা তার পরিবর্তে একটা চিঠি লিখে দিতে পারো। ডান পাশের কলামে আছে দেখো, প্রিয় বন্ধুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে চিঠি। প্রিয় বন্ধু নাফি, প্রথমেই তোমাকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি তুমি সহ বাড়ির সকলেই ভালো আছো। প্রিয় বন্ধু হওয়ার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
প্রিয় বন্ধু হওয়া উপলক্ষে আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ, বাড়িতে এসো, বিস্তারিত কথা হবে। আজকে এখানেই শেষ করছি। প্রিয় বন্ধু জাইম। এখানে চিঠিতে যার উদ্দেশ্যে চিঠি লিখবে তার নামটা লিখবে উপরে, আর যে চিঠি লিখবে অর্থাৎ তোমার নাম থাকবে নিচে। সর্বশেষ ছিল বন্ধুত্বকে দৃঢ় করতে আমি আর যা করতে চাই। এক, আমার বাড়িতে সাদরে স্বাগত জানাবো। দুই, আমার পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেব। তিন, তাকে আপ্যায়ন করব। চার, তার সাথে খেলাধুলা করব। এবং সর্বশেষ পাঁচ, তার সাথে পার্কে যাব, অথবা লিখতে পারো তার সাথে কোথাও বেড়াতে যাব। তাহলে এই ছিল প্রিয় বন্ধু হলাম এই ছকের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বন্ধুত্বে সহমর্মিতার চর্চা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।